আপনারা কি এই নিউজটা পাইছেন কেউ? Bubly নাকি প্রেগনেন্ট, একদম চুপচাপ। কালকে দেখতেছি, কালকে থেকে দেখতেছি ওই মহিলার পেজ থেকে শুরু কইরা ওই মহিলার গ্রুপে গ্রুপে কিন্তু ওই মহিলার ভক্তরা লেখালেখি করতেছে Bubly নাকি নতুন করে আবারও প্রেগনেন্ট, ঠিক আছে? মানে একটা আলোচনার তৈরি হয়েছে, কারণ কি Bubly র কোনো ছবি থেকে শুরু করে কোনো কিছু কিন্তু আর আমরা দেখতে পারতেছি না সোশ্যাল মিডিয়াতে। কারণ Bubly কিন্তু আর আরো আগে দেশে আসার কথা ছিল, বাট ওর কিন্তু কোনো পাত্তাই নাই। এই জন্য কিন্তু ও হঠাৎ তো চুপচাপ হয়ে গেছে। আর ওই মহিলার ভক্তগুলো বিভিন্ন গ্রুপে গ্রুপে পোস্ট করতেছে ওই মহিলা নাকি প্রেগনেন্ট, ঠিক আছে? আসসালামু আলাইকুম মিম জাহান মিম, ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছো? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সাউন্ড ক্লিয়ার, বাট কথা আর একটু জোরে বলতে হবে। আচ্ছা, আপনারা সবাই জয়েন্ট হন আস্তে আস্তে, ঠিক আছে? সবাই কমেন্ট করেন, সবার সাথে কথা বলবো। বাট আমার কথা বোঝা যাচ্ছে না, আমার ভয়েস শুনলে মেবি বুঝতে পারবেন আমি মেবি একটু সিক, ঠিক আছে? এই জন্য আমি ঠিকঠাক ভিডিও দিতে পারতেছি না। আজকে সারাদিন কিন্তু টোটালি কোনো ভিডিও দেইনি। অবশ্য আজকে আমার কলেজে কাজ ছিল, ভাইবা ছিল, তো কলেজেই আপনার প্রায় বাসা থেকে বের হইছি কয়টায়, সাড়ে আটটার দিকে বের হইছি, আর মেবি তিনটা চারটার দিকে বাসায় ব্যাক করছি। এই জন্য এমনি ভিডিও করতে পারি নাই। দ্বিতীয়ত একটু সিক, ঠান্ডা লাগছে, আর ভয়েসটা একটু বসা বসা। ভাইয়া কেমন আছেন? তানিয়া তানিয়া শিকদার, এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? যারা দেখতেছেন একটু লাইভটা শেয়ার করবেন আর বেশি বেশি লাভ রিয়াক্ট ওয়াও রিয়াক্ট দিবেন, ঠিক আছে? আপনারা দেখেন মানে আপনাদের নিচে তো কমেন্ট বক্স, ওই পাশে লাভ রিয়াক্ট ওয়াও রিয়াক্ট আছে, সেটা একটু বেশি বেশি দেন যারা দেখতেছেন, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, যারা দেখতেছেন। বাট আপনারা যদি এইটা না দেন তাহলে কিন্তু মানে আমি চলে যাবো <laughs> লাইভ থেকে, ঠিক আছে? একটু সবার কাছে লাইভটা যাতে সবার কাছে যায়, ঠিক আছে? আমাদের আইডিতে তো প্রচুর পরিমাণে রিপোর্ট আসে, তো আপনারা যদি বেশি বেশি শেয়ার না করেন, বেশি বেশি কমেন্ট না করেন, তাহলে কিন্তু আমরা ভিডিও করবো না। দ্বিতীয় কথা, লাইভও ওইভাবে আইসা আপনাদের সাথে আমরা কথা বলবো না, হ্যাঁ। বাট আপনাদের যদি রেসপন্স ভালো দেখি তাহলে অবশ্যই মানে চলে আসবো। ফাতেমা আক্তার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? পারফেক্ট নিউজ সাগর, কি অবস্থা সাগর, কেমন আছো? সাগর একটু শেয়ার দিয়ে দিও। কি একটা অবস্থা, মানে আমার এত পরিমাণ ঠান্ডা লাগছে, গলা বসে গেছে।
ইসমাত জাহান আপু welcome আপু, কি অবস্থা? হাই হ্যালো আপু চলে আসছে। আচ্ছা, যারা যারা দেখতেছেন একটু বেশি বেশি কমেন্ট করেন, ঠিক আছে? আপনারা কি কিছু আপনার আপনারা কি কিছু টের পাইছেন? শিক্ষিত আপা নাকি প্রেগনেন্ট, ঠিক আছে? বাট এবার যদি প্রেগনেন্ট হয় তাহলে এবার আমরা সবাই মিলে শাহবাগে আন্দোলন করব। আগে বৈধতা দিবে, তারপরে সে দেশে ঢুকবে। নাইলে আমাদের বাংলাদেশের মতো জায়গায় একটা মুসলিম রাষ্ট্রে অবৈধ কোনো মহিলার জায়গা হবে না, ঠিক আছে? আগে প্রুফ দিবে, তারপরে দেশে ঢুকবে। আমি দিলাম সব কয়টা লাইভ তোমার বুকে ঢুকে গেল। আমি দিলাম তো সব কয়টা লাভ তোমার বুকে ঢুকে গেল। হ্যাঁ, আমার বুকে ঢুকে গেছে। একটু বেশি বেশি দাও, বুঝছো? একটু বেশি বেশি লাইভ লাইভ আর একটু শেয়ার করে দাও, পারলে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? কি অবস্থা বিজয় কুমার? এর তো ভালো, আপনার কি খবর? তোমার টি শার্ট এত চেন কেন? আচ্ছা, আমার টি শার্ট এত চেন কেন? যাতে সব সাইড থেকে খুলতে পারি, এই জন্য এত চেন, বোঝো নাই? বাথরুমের এত দরজা থাকে কেন বলো? সামনে পিছনে দুইটা দরজা থাকে কেন? যাতে সামনের দিক দিয়ে ঢুকলে পিছন দিয়ে বাইরে যাইতে পারে মানুষ ধরলে, বোঝো নাই? নাহলে তো বকরির মতো ধরে ফেলবে বাথরুমে রাত দুইটার সময়। এই জন্য অনেকগুলো চেন রাখছে। হ্যাঁ ভাইয়া, দেখা মাত্র শেয়ার করে দিলাম। ইসমাত জাহান আপু, অনেক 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 ধন্যবাদ আপু। আপনি যে আমার রেগুলার একজন ফলোয়ার্স, রেগুলার ভিডিওতে লাইক কমেন্ট করেন, আমার লাইভে আসলে জয়েন্ট হন, আমার খুব ভালো লাগে এটা। Share done, thank you baby. Sumaiya Akter অনেকগুলো লাভ দিচ্ছে। আখি আক্তার হ্যালো, কি অবস্থা? মানে আমাদের আইডি গুলাতে এত পরিমাণে রিপোর্ট করছে আর এত পরিমাণে রিপোর্ট মারে যে লাইভে আসলে আমাদের যে ফলোয়ার্স তাদের কাছে হচ্ছে আপনার নোটিফিকেশন যায় না, ঠিক আছে? এই জন্য সবাই জয়েন্ট হইতে পারে না। যখন প্রোফাইল ভিজিট করে তখন মেবি হচ্ছে তাদের চোখে পড়ে, এছাড়া কিন্তু চোখে পড়ে না। এই জন্য হচ্ছে আপনাদের বেশি বেশি শেয়ার দিতে হবে, বেশি বেশি লাভ রিয়াক্ট রিয়াক্ট দিতে হবে, যাতে আদার্স পার্সনের কাছে আমাদের লাইভটা পৌঁছায়, ঠিক আছে? যাতে সবাই যাতে দেখতে পারে। দু চোখ, Bubly র পেটে নাকি তোমার বাচ্চা? Bubly র পেটে আমার বাচ্চা? আমি কি গেছিলাম নাকি আমেরিকাতে, নাকি আমার সাথে বাথরুমে ধরা পড়ছিল? আমি তো জানি Bubly র পেটে তোমার বাচ্চা, ঠিক আছে? সি, এই কাম তো তুমি ঘটাইছো, আমি তো জানি।
আমার জানা মতে খান সাহেব তো এখন দেশে, ঠিক আছে, আমেরিকাতে মেবি জায়েদ খান আছে, তাপস মিয়া আছে, ঠিক আছে, এদের কারো একটা হবে, না জানি কার তা আবার খান সাহেবরে জোটায় দেয় কি জানি, ঠিক আছে। কি শুনলাম এইগুলা ভুয়া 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 নিউজ, ভুয়া তথ্য, এইগুলা সব এই কাম ঘটাইছে সাগর গোপনে গোপনে, হ্যাঁ, অবৈধ কইরা, অবৈধভাবে পরকিয়া কইরা এই কাম সাগর ঘটাইছে। এখন দোষ আমারে দিতেছে, আমি এটা মানি না। আপনারাই কমেন্ট করেন, এই বাচ্চার দায়িত্ব সাগরের নিতে হবে, ঠিক আছে, সাগরের নিতে হবে, নাইলে কিন্তু জাতি সাগরকে ক্ষমা করবে না। সব গুজব, একটু গুজব না। এই বাচ্চার বাপ হচ্ছে এই সাগরে, এই সাগর ছাড়া আর কেউ না। সবাই সাগর, পারফেক্ট নিউজ বাই সাগর, এটা এটা সবাই কমেন্ট করবেন। হ্যাঁ ভাই, আপনিও অপুর ভক্ত, আমিও অপুর ভক্ত, এই জন্য আমার সামনে আর এগোতে পারি। হ্যাঁ আপু, আপনারা যদি বেশি বেশি শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, তাইলে হচ্ছে আমরা সামনে এগোইতে পারবো। বাট আপনারা যদি এটা না করেন তাইলে কিন্তু আমরা সত্য কথাও বলতে পারবো না বা সামনেও এগোইতে পারবো না। যাও, তোমাকে দুইজনের দুইজনের সি নষ্ট নষ্ট নারীর কাছে আমি যাইতাম না, এটা সাগরের জন্য। আমি সাগর সাগর যাক ইউজ করা জিনিসপত্র। হাই ভাইয়া, কেমন আছো? সুখ পাখি, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা, মিস্টার সাজ্জাদ হোসেন ভাইয়ার আইডি থেকে কমেন্ট করেছে, তুই এই ঘটনা কবে ঘটাইলা? আপু এগুলা ভুয়া, এই সব কাম হচ্ছে এই কাম ঘটাইছে সাগরে, ঠিক আছে। ওরা হচ্ছে এক জায়গায় থাকে আপু, কোন সময় কোন ক্ষণে এই কাম ঘটাইছে। আর উনি তো পরকিয়া করে, সাগরের কাছে গেছিল, সাগরে এই কাম ঘটাইছে, এখন সাগর দোষ দিচ্ছে আমার। এগুলা ভুয়া আপু সব, একশো পার্সেন্ট শিওর, স্ক্রিনশট নিয়ে রাখো, সব ভুয়া, সব ভুয়া গুজব। এরা তো ভুয়া গুজব ছাড়া কিছু রটাইতে পারে না, এখন রটাইতেছে ওই মহিলা নাকি প্রেগনেন্ট, ঠিক আছে। জানি না কতটা সত্য কতটা মিথ্যা, কার না কার আবার কারে রটাই দেয়, কার ঘাড়ে দোষ দিয়ে দেয়, ঠিক আছে। না বললেন কেন ভাইয়া, ওকে বলে দেন যে তোর Bubly মাসি এরকম অন্যের সাথে পেট বাঁধায়। সেটাই তো কথা, অন্যের সাথে পেট বাঁধায় দোষ দেয় খান সাহেবের, ঠিক আছে। আর খান সাহেব তো বেচারা, বেটা ইমোশনাল মানুষ, কি করবে, তারে ফাঁসায় দেয়, কোন দিকে যাবে বেচারা, বেশি কিছু বলতে পারে না, দায় ঠেয়ে নিজের ঘাড়ে দোষ নেয়, ঠিক আছে।
একটা বাজে অবস্থা চারিদিকে, মানে চারিদিকে পরকীয়া পরকীয়ার গন্ধ, মানে কে কার পরে কার দায় রটায় দেয় এটা বোঝা মুশকিল, ঠিক আছে? আমরা আমরা কোথায় নিরাপদ? আজকে আমরা নিজেদের মানুষের কাছেও নিরাপদ না। এই দেখেন আজকে নিজেদের মানুষও পরকীয়ার দুর্নাম দিচ্ছে, ঠিক আছে? এই নোংরামির পরে কালকে Bubly র একটা পিক দেখলাম, পিক দেখে মনে হইল তিন দিন কিছু খায় নাই। খাইলে এই পেটে বাচ্চা হয় কিভাবে? আসলে ওরে বরাবরই তো মানে বলতে নেই, মির্গে ব্যারামের যে রুগী মুরগিগুলো আছে না, জিহ্বা মুরগির মতো লাগে, বুঝছো? ওরে কোনোদিনও কোনো অ্যাঙ্গেল থেকে আমার ভালো লাগে না, বাট আমি যেখানেই যার কাছে জিজ্ঞাসা করি মানে এক কথায় বলে যে মানে ওরে দেখতেই পায় না টোটালি এক কথায়। হ্যাঁ, বাট আমি জানি না কোন ক্ষণে Apu বিশ্বাস ওই লাইভে বাচ্চাটা নিয়ে আসছিল আর ওই মহিলার চোখে পড়ছিল, একেবারে Apu বিশ্বাসকে কপি করে Apu বিশ্বাসের লাইভটার পুরো তেজপাতা করে ফেলছে। হ্যাঁ, ওই যে কথায় বলে না, একটা ভুল সিদ্ধান্ত একটা মানুষকে মানে মানে লাইফটা হেল করে দেয়। তো Apu বিশ্বাসের এই ভুল সিদ্ধান্তটার কারণে Apu বিশ্বাসের লাইফটার পুরো হেল করে দিচ্ছে ওই মহিলা, ঠিক আছে? তো এখানে কি বলবো, আর সত্যি হতে পারে Shakib খান না আবার গেছে, এখন কি জানি সত্য মিথ্যা হয়তো সামনে আসলে দেখা যাবে, বাট ওনার ভক্তরা তো সবসময় গুজব ছড়ায়, ঠিক আছে? হইলে সমস্যা কি, ঠিক আছে? দিন শেষে মিথ্যা জয় হয়, সত্য হেরে যায়। মিথ্যার কাছে আজকাল এই ফ্যাশন। জান্নাতুল ফেরদৌস একদম সত্য কথা বলছেন, দিন শেষে মিথ্যারই জয় হয় আর সত্য সবসময় হেরে যায়। আর ভালো মানুষের পিছনে মানুষ থাকে না, বাট অসৎ, ঠিক আছে, অসৎ মানুষের পিছনে দেখবেন সবসময় মানুষ থাকে, সবসময় অসৎ মানুষের সাপোর্টার থাকে, ঠিক আছে? এটা এটা বরাবর ভালো কাজে হাজার বাধা বেশি আসে, বাট দেখবেন খারাপ কাজে কোনো বাধা আসে না। হ্যাঁ, তো এগুলা নিয়ে মানে কি বলবো, মানে সত্যের ভাত নেই দুনিয়াতে।